নতুন কিছু জানার কৌতূহলে কৌতূহল আমার তো খুব হয় যে এই দেশের মানুষরা কী করে, নতুন কালচার তাদের সম্বন্ধে জানা। তো সেরকমই একটা নতুন কাজ বা কালচারের সাথে আজকে আমি লিপ্ত হয়েছি। এটাও একটা সমাজ সেবামূলক কাজ। আমি এই কাজের সাথে লিপ্ত হয়ে আমি তো খুব খুশি। আজকের ভিডিওতে সুইডেনে কিভাবে সমাজ সেবা করা হয় বা আমাদের দেশেও এরকম আছে, হয়তো আমি জানি না সেটা, বাট এখানের এই রুলটা দেখে আমার বেশ ভালো লাগলো। আমরা পৌঁছে গেছি স্কুলে, আর এখান থেকে আমাদের এক প্যারেন্টের কাছে এই ইউনিফর্মগুলো রাখা ছিল, যেটা স্কুল থেকে দিয়েছে। দেখো পেছনে সুন্দর করে ন্যালস স্কুলান স্কুলের নামটা দেওয়া আছে। তো আমরা সবাই এই ইউনিফর্মটা পরে বেরিয়ে পড়লাম প্যারেন্টস ওয়াকে। তো সবার মতোই আমি এরকম ড্রেস পরেছি। আর আজকে আমাদের সবাই মিলে, মানে কিছু প্যারেন্টসরা মিলে স্কুল থেকে একটা গ্রুপ করা হয়েছে। সেই গ্রুপ করে সবাই ঘুরবে আর এখানে চেক করবে যে কে কিছু খারাপ কিছু করছে কিনা। তো এটা একটা অনেকটা আমাদের সোশ্যাল ওয়ার্কারের পার্টের মধ্যে পড়ে। তো এটা স্কুলে রিপিট করে, যদি কেউ কিছু খারাপ করে তাহলে তার জন্য তাকে ওয়ার্নিং দেওয়া হয়। এটা ডিপেন্ড করছে সিচুয়েশন বেসে। তো বেশ ভালো লাগছে নতুন এক্সপিরিয়েন্সে। এই জার্নিতে সবাই প্যারেন্টসের যে কোনো একজন উপস্থিত থাকলেই হয়, আর একজন বাড়িতে থাকবে। তো আমার বাড়িটা দেখো ওই যে ওইখানে আমাদের অ্যাপার্টমেন্টটা, আমাদের এখন ওই অ্যাপার্টমেন্টের সামনে থেকেই যে প্রি স্কুলটা আছে ওখান থেকে আমরা এখন যাচ্ছি। এই প্যারেন্টস ওয়াকটা বছরে দুবার হয়, একটা গরমে আর একটা শীতে। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে গুটি কয়েক কথা জেনে নেব আমারই পাশে এই সুইডিশ বন্ধুর থেকে। আজকের এই সোশ্যাল সার্ভিসের ম্যাটারে এই বন্ধুর কাছ থেকে ডিটেলসটা জেনে নেব।
Hello, my name is Johan, and we're out here walking the streets with the Föräldra Watch. So now we're a bunch of parents walking the neighborhood, so we make sure that uh, there's nothing bad happening.
Yes. Okay. Okay, what bad, please?
Maybe some kids are out drinking or destroying something, so we make sure that everything is nice in the neighborhood.
Uh, hey, Yuhan, how do you uh, identify that the person is outsider or uh, the person is in local?
We're not looking for outside people. We,
Um, do you have any um, any bad experience?
uh, I haven't had any bad experiences, so it's been quiet and nice all the time.
Mm-hmm. Okay.
So nothing bad happening to me, so that's good.
Okay, thanks. রাতের কালো আকাশের মতো আমারও অনেক অজানা প্রশ্ন ছিল এই জার্নি নিয়ে, বাট ইভানের সাথে কথা বলে সুইডেনের রাত সাড়ে নটার আকাশের মতো সব ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে গেল। নেবার ওয়াচ বা নাইট ডিউটি যাই বলো না কেন, এখানের মেন ফোকাসটাই হলো যে কোনো মানুষ যাতে খারাপ কাজ না করে। যদি কেউ করে থাকে তাহলে তাকে ইনস্ট্যান্ট বোঝানো, আর যদি না বোঝে তাহলে পুলিশকে কল করা হয়।
আমি এতক্ষণ ধরে যাচ্ছি, আমি কিছু দেখতে পাইনি, এটা আমার জন্য ফার্স্ট টাইম। বাট এটা দেখে সত্যিই খুব ভালো লাগলো যে এখন বাজে হচ্ছে সাড়ে নটা, রাত্রি সাড়ে নটার মধ্যে যেসব বাচ্চারা খেলা করছে, শুধু খেলাই করছে, হয়তো সাইকেল নিয়ে খেলা করছে, কিন্তু কেউ এদিক ওদিক বাজেভাবে বাচ্চারা ড্রিঙ্ক করছে না। আরও দেখা হয় যে কোনো বাচ্চা রাস্তা ঠিক মতো পার হলো কি না, বা কারোর বাড়িতে ঢিল ছুড়লো কি না। তো এটা জাস্ট একটা বলতে পারো এখানকার সচেতনতা বাড়ানোর জন্য মানুষকে জাস্ট এরা স্কুল থেকে কয়েকজনকে, কয়েকটা প্যারেন্টসকে গ্রুপ করে দেওয়া হয়েছে। যেমন ধরো আমাদেরকে নটা থেকে সাড়ে নটা বলা হয়েছে, আর আবার আরেকজনকে সাড়ে নটা থেকে দশটা, আবার আরেকজনকে দশটা থেকে সাড়ে দশটা। তো এরকম গ্রুপ করা হয়েছে এবং তারপরে এইগুলো হয়। Thank you. তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, আমারও খুব ভালো লাগলে ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ কমেন্টস করো, আমারও খুব ভালো লাগবে। যদি কোশ্চেন থাকে আমাকে কোশ্চেন করো, আমি চেষ্টা করব সেগুলো আনসার দেওয়ার। আমাদের স্কুলটা এদিকটাতেই, আমরা পুরো স্কুলের চারপাশটা ঘুরলাম, পুরো স্কুলে। আমাদের এখন শেষের পথে, আমরা চলে এসেছি ঘুরে।
এই আট দশ কিলোমিটার হেঁটে যখন আমি ক্লান্ত, এনার আগে তো একদম তখন fit।
You make some different pose, please.
What's name of the, what's the name of the channel?
Uh, my channel name is Bideshe Bong Life.
Bideshe Bong Life.
Bideshe Bong Life.
<laughs> Bideshe Bong Life. <laughs> And please subscribe for Cynthia's channel.
Mm. Uh, <laughs> thank you.
Uh, no problem.
আর তোমাদের আমার ভিডিও কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে subscribe my channel, please share it, like it and comments it. Okay, আজকের জন্য তাহলে আসছি, পরের দিন আরেকটা ভিডিও নিয়ে আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আমি সিনথিয়া, সুইডেন থেকে। বাই বাই। হ্যাঁ দোয়া।